হ্যালো প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি আর এখন পর্যন্ত চোখ মুখ ধুইনি। তো চলো আমি ওগুলো ধুয়ে নিই, মানে ঘুম থেকে উঠে কিছুটা বাসি কাজ ছিল ওগুলো সেরে আর ব্লগটা শুরু করে দিলাম। তো চোখ মুখটা ধুয়ে তারপর যেগুলো কাজ আছে সব সেরে নিই। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর দিনগুলো কি করে রেখেছি কি বলবো বন্ধুরা, অবস্থা নেই বাড়ি ঘরের। এই পরশু দিন থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, মানে বেশিরভাগ দিনের বেলা হচ্ছে। রাত্রিবেলা বৃষ্টি হলেও আর দিনের বেলা রৌদ্র হলেও এতটা ক্ষতি হয় না, কারণ রাত্রে বৃষ্টি দিনের বেলা রোদ দিলে মানে উঠোন টুঠোন রাস্তাঘাট সব শুকিয়ে যায়। কিন্তু কি হয়েছে, দিনের বেলা বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা কিছু নেই। তো কি করবো বলো, বাড়িঘরের অবস্থা নেই, আর কি কাজ করবো। বা বাইরের তো কোনো কাজই করা যাচ্ছে না, সব ঘরের ভিতর যা যা কাজ আছে ওগুলোই করছি। তো যাই হোক, আমার কিছুটা কাজ আছে, ঘর টর মুছবো উছবো, তারপর স্নান করবো, ঠাকুর সেবা দেবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো আবার পরে দেখা হবে, টাটা।
তো কিছুটা কাজ ছিল ওগুলো করে টোরে তারপর ভাবলাম না চোখ মুখ জল দিয়ে দিই, কারণ ঘুম থেকে উঠাতে চোখে মুখে জল দিইনি, তার জন্য দাঁত মাজতে বসে গেলাম। তো দাঁত মাজছি আমি হাত দিয়েই মানে সবসময় মাজি, আগে মাজতাম ব্রাশ দিয়ে, কিন্তু কি হয় ব্রাশ দিয়ে দাঁতগুলো মাজলে ফাঁক হয়ে যায় আর কিছু খেলে আর কি দাঁতের ঢুকে যায়, ঢুকে গেলে অনেকটাই যন্ত্রণা করে, তার জন্য আমি হাত দিয়ে মাজি। আর হাত দিয়ে মেজে অনেকটাই উপকার হয়েছে, তো তার জন্য আর কি আমি হাত দিয়ে মাজি। তো হাত দিয়ে মাজলে কী হয়, দাঁতগুলো ফাঁক হয় না, সুন্দর থাকে, তার জন্য আমি হাত দিয়ে মাজি। আর পান খাই সবসময়, তো দাঁতগুলো কালো কালো হয়, তো তার জন্য একটু কয়লা দিয়ে দাঁতগুলো মাজি। তো তারপর দেখো এদিকে ওয়েদার, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি দেবে। আর বাড়িঘরের অবস্থা নেই, উঠোন টুঠোন একদম কাদা টাদা হয়ে গেছে। আর এরকম প্যাচ প্যাচ দিন কার ভালো লাগে বলো, মানে রোদ্র টোদ্র উঠলে সুন্দর টান টান থাকে উঠোন টুঠোন, দেখতে অনেকটাই ভালো লাগে। আর ওইদিকে দেখো অনেকটাই কালো করে রেখেছে, জানি না এখনও আবার আসবে মনে হয়। আর ওই রকম কালো করে রেখেছে, বোঝা যাচ্ছে যেমন তুফান টুফান আসবে নাকি। আর এদিকে দেখো বাসনপত্র সব কিছু রয়ে গেছে ধোয়ার বাকি, বৃষ্টি হয়েছিল তার জন্য আর ধুইনি। এই যে কিছুক্ষণ হলো বৃষ্টি মানে শেষ হয়েছে, এখন পর্যন্ত চাল থেকে টপ টপ করে জল পড়ছে। তো অনেকটাই কাজ রয়ে গেছে, উঠোন টুঠোনে ঝাড় দেওয়ার বাকি, তো ওগুলো করবো। আর টফিকে কিছু দেইনি সকাল থেকে খাওয়ার জন্য, তার জন্য টফিকে কিছু খেতে দিলাম। আর ও না অনেকটা ভয় পেয়ে ঘর থেকে বের হচ্ছিল না, ঘরের ভিতরে রয়েছে। তো এখন ওকে খেতে দিলাম বিস্কিট। তো বিস্কুট খেতে অনেকটাই ভালোবাসে, ও করকর করকর করে খায়। তো ওকে খেতে দিয়ে দিলাম। তো একটা কাজ শেষ হয়ে গেল, এখন অনেকটাই কাজ আছে, ঘরটা ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নেবো। তো চলো ঘরটা মুছে নিই। তো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে কোনা মেরে মুছে নিচ্ছি। আর দেখো মানে কালো করে রেখেছে, তার জন্য ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। ভাবছি কাজগুলো সেরে স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে দেবো, না হলে কখন যে ঝড় বৃষ্টি মানে শুরু হবে আর শেষ হবে কখন মানে কিছুই ঠিক নেই, কারণ অনেকটাই কালো করে রেখেছে, কখন জানি আসবে। আর একটু পর পর আর কি মানে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণের জন্য থামছে, তারপর আবার শুরু হচ্ছে। তো তার জন্য আর কি ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। বৃষ্টি হচ্ছে কিংবা বৃষ্টি আসবে বলে তো কাজগুলো থেমে মানে থেমে রাখা যায় না, তার জন্যই আর কি যতটুকু পারছি বৃষ্টি আসার আগে কাজগুলো, বাইরের কাজগুলো কিছুটা সেরে নিলাম। তো দেখো স্নানে যাব বলেছিলাম, কিন্তু স্নানে আর যেতে পারিনি। ঘর টর মুছে ভেবেছিলাম স্নানে চলে যাবো, আর এমন কালো করে রেখেছে। আমার শ্বশুরমশাই বলছে এখন তুফান টুফান আসবে, স্নানে যাওয়ার কোনো দরকার নেই, আগে বৃষ্টি টিষ্টি এসে তারপর শেষ হোক, তারপর স্নানে যাবে। তো তার জন্য অপেক্ষা করছিলাম, আর বাইরে বেরিয়ে কোনো ক্ষমতাই ছিল না। পিছন সাইডে তো তোমাদেরকে দেখালাম অনেকটাই কালো করে রেখেছে, আর সামনের দিকে দেখো, সামনের দিকে ফর্সাও বোঝা যাচ্ছে, কিন্তু অনেকটাই হাওয়া দিচ্ছিল, আর কি বলবো বৃষ্টি হচ্ছিল, ঠাটা মারছিল অনেকটাই। তো তার জন্য আমরা এখানে সবাই দেখছিলাম, এই যে শাশুড়ি মা, তোমাদের দাদাভাই মানে বড় মশাই আর পুজো আমার কোলে বসে বসে দেখছিলাম আমরা, কারণ বাইরে বাড়ানোর তো কোনো ক্ষমতাই ছিল না, তার জন্য ভিতর থেকেই বসে বসে দেখছিলাম। জানি না কখন জানি বৃষ্টিগুলো থামবে, স্নান করবো, ঠাকুর সেবা দেবো, তারপর সকালে রান্না বান্না অনেকটাই আছে, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কিছুই করতে পারিনি এই বৃষ্টির জন্য। ভেবেছিলাম বৃষ্টি আসার আগেই করে নেবো, কিন্তু আর হলো না, হঠাৎ ঝড় নেমে আসলো। তো যাই হোক, কিছু করার নেই, যখন থামবে তখনই যেতে পারবো স্নানে, স্নান থেকে এসে রান্নাবান্না করবো, অনেকটাই চাপ। তো যাই হোক, তোমাদেরকে কতটুকু ভিডিওটা শেয়ার করতে পারবো জানি না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা আমার স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্না চলছে। আর হঠাৎ দেখছি অনেকটা রোদ উঠেছে, মানে রোদের চিকিমিকি দেখে সবার মুখে হাসি ফুটেছে, কারণ অনেক দিন থেকে বৃষ্টি ছিল, কাপড় চোপড় সবগুলো ভিজে ভিজা ছিল, আর তার মধ্যে বাড়িগুলোর অবস্থা ছিল না। তো যাই হোক একটু রোদও উঠেছে, তো কাপড় চোপড় কিছুটা মেলে দিলাম। আর রোদ দেখে বাড়িটা টান হবে, মানে উঠোন টুঠোন সব কিছু টান টান হবে। তো যাই হোক দেখতে ভালো লাগবে, সবার মুখে রোদ দেখে হাসি ফুটেছে, কারণ অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে বলে বোঝাতে পারবো না, বাড়িগুলো তো অবস্থা ছিল না। তো যাই হোক একটু হলেও রৌদ্র উঠেছে। তো ওইখানে সামনে ঢাক বাজছিল, চড়ক পুজো, এখন তো চৈত্র মাস, চৈত্র মাসের লাস্টে চড়ক পূজা হবে, তো তার জন্য আর কি শিবগৌরী এসেছে, সবার বাড়ি বাড়ি গিয়ে নাচ করবে। তো যাই হোক আমাদের বাড়িতে যদি আসে তোমাদেরকে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি রান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
তারপর রান্না করতে করতে একটু বাইরে বেরিয়ে দেখলাম দেখলাম পুজোসোনা কী করছিল। তো পুজোসোনা ওই কোনাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিবগৌরীকে দেখছিল, কারণ ওই পাশের বাড়িতেই ছিল আর কি, শিবগৌরী নাচ করছিল, তো ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তার বলছিল যে আমাদের বাড়িতে কখন আসবে, তো ওর দাদা বলছিল যে আসবে, ওদের বাড়ি সেরে তারপর আমাদের বাড়ি আসবে। ও বলছিল কখন আসবে কখন আসবে, ওইরকম করছিল। তো তাই হোক, তো ওইদিকে দেখো কাপড় চোপড় এগুলো সব মেলে টেলে দিয়েছে রোদুর দেখে। আর এই দেখো শিবগৌরীকে দেখা যাবে কি, মানে দেখতে পারছো কি না জানি না, এই যে রেমা গাছের জন্য রেমা গাছগুলো কাটাও হচ্ছে না, আর দেখা যাচ্ছে না, রাস্তা থেকে কিছুই দেখা যায় না।
তো ওই দেখো শিবগৌরী আসছে, ওই বাড়ির নাচ করে চলে গিয়েছিল প্রায়। তো তারপর ওই ছেলেটা বলেছিল এইদিকে কলোনিতে অনেক ঘর আছে, তো এদিকে এসো। তো তার জন্য ওরা মানে ওনারা এখানে এখানে শিবগৌরী না, ওনারা লক্ষ্মীপুর থেকে এসেছেন, এখানে নাচ করবে বলে। তো যাই হোক, তো ওই ছেলেটা বলেছিল ভিতর দিকে চলো, লাস্টে এদিকে আসবে। তো আমি ভেবেছিলাম আমাদের বাড়িতে করে যাবে, কিন্তু না, নাচ করেনি। তো তারপর দেখো অপেক্ষা করতে করতে পুজো সোনাকে রেডি করিয়ে দিলাম। তো আমার শাশুড়ি মার সাথে যাচ্ছে বার্থডে বাড়িতে। বার্থডে বাড়িতে বলতে দিনের বেলা ওরা ডাল ভাত খাওয়ানোর নিমন্ত্রণ করেছে, রাত্রেবেলা কেক টেক কাটবে। তো রাত্রেবেলা এই বৃষ্টির জন্য আর কি আয়োজন করেনি, করেছে দিনের বেলা। তো আমার শাশুড়ি মা আর পুজো সোনা যাবে। ও বলছিল না শিবগৌরী আসবে, শিবগৌরী আসবে, আমি যাবো না। আমি বলেছিলাম যা যা শিবগৌরী, তুই গিয়ে আসার পর শিবগৌরী আসবে বলেছিলাম। তো বলেছিল যদি আমি আস্তে আস্তে শিবগৌরী আসে না তখন তুমি কি করবে মা, আমার জন্য একটু ভিডিও করে রাখবে। আমি বলেছিলাম ঠিক আছে, তোর জন্য ভিডিও করে রাখবো। ওই বলে তারপর ওর ঠাম্মার সাথে যাচ্ছিল বার্থডে বাড়িতে। তো যাই হোক, কিন্তু আর আসেনি, আর তোমাদেরকে দেখাতেও পারবো না। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।